দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পলেটের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম যেটা একদম রেডি লেয়ার পোলেট মুরগি হয়তো এই মুরগিটা খাসা তোলার দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম আসবে তা যারা রেডি পুলেট সংগ্রহ করে খামার করতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন তাহলে এই পুলেট মুরগির বিস্তারিত বিষয়ে আপনারা জানতে পারবেন তো আমি চাই আমার কাছ থেকে যারা পুলেট মুরগি সংগ্রহ করেন বা করবেন তাদেরকে পুরো গাইডলাইন এবং দেওয়া গেছে যে তাদের যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করি আমি তো আমার কাছ থেকে মুরগি নেওয়ার আগে আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালোভাবে খেয়াল করবেন কারণ আমার ভিডিওতে যে সাইজের মুরগি দেখবেন আপনারা সেই সার্সির মুরগি পাবেন এবং বয়স অনুপাতে ওজন সঠিক পাবেন ভ্যাকসিন পরিপূর্ণতা পাবেন এবং আমার মুরগি তো কখনও বয়স অনুপাতে ভ্যাকসিন ওয়েট এবং দেখা গেছে যে সাইজ সব কিছু একুরেট থাকে এই জন্য আমার কাছ থেকে যারাই পুলের সংগ্রহ করতেছেন তারা খুব খুশি আছেন এবং ভালোভাবে ডিম প্রোডাকশন নিতে পারতেছেন তো তাই আমি মনে করি যারা ভালো পুলেট খুঁজতেছেন ভালো পুলেট খুঁজে পাচ্ছেন না তাদেরকে আমি বলতেছি আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে খামারে এসে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন তো এই মুরগির জাত হচ্ছে কাজী এখানে মুরগির সংখ্যা আছে পিস যদি কোনো সংগ্রহ করতে চান তাহলে শীঘ্র আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছে এই পুলু সংগ্রহ করতে পারবেন আপনারা অবশ্যই খামারে এসে দেখে শুনে তারপরে পুলুর সংগ্রহ করবেন আমি বলতেছি না যে আপনারা আমার মোবাইলে দেখেই পুলেটের অর্ডার করেন আপনারা খামারে এসে দেখে শুনে তারপরে এই মুরগি সংগ্রহ করতে পারবেন তো অনেকে যদি চান যে আমি ল্যাব ল্যাব টেস্ট টেস্ট করে করে মুরগি নিতে পারবেন কোনো সমস্যা নাই এছাড়া আমার এই মুরগিতে লাইটিং শিডিউল মেনটেন করা আছে ধারাবাহিক যে ওষুধের ডোজ এই জিনিসগুলো সঠিকভাবে আপনাদের এই পুলেট মুরগি খাঁচায় উঠালে গেলে আপনাদের প্রোডাকশনের কোনো ত্রুটি হবে না এবং অ্যাকুরেট প্রোডাকশন পাবেন তো ডিমের মুরগি মূলত করার মেন উদ্দেশ্য হচ্ছে ডিম প্রোডাকশনের জন্য তো ডিম প্রোডাকশান যদি আপনাদের ভালো না হয় ভালোভাবে যদি প্রোডাকশান না করতে পারেন তাহলে দেখা যায় যে আপনারা খামার চালাতে পারবেন না তো সেক্ষেত্রে আমি বলতেছি যে ভালো প্রোডাকশনের জন্য অবশ্যই আপনাকে ভালো মুরগি বাছাই করতে হবে আর ভালো মুরগি বাছাই করে সংগ্রহ করতে না পারলে দেখা যাচ্ছে আপনারা ভালো প্রোডাকশন নিতে পারবেন না তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ভালো খামার থেকে এবং অ্যাকুরেট ভ্যাকসিন যে করছে সেখান থেকে আপনারা অবশ্যই পোলেট মুরগি সংগ্রহ করবেন তো আমার কাছে এই রকম আরও তিনটে ব্যাস আছে যেখানে দেয়া আছে যে সর্বমোট দেখা আছে মুরগির সংখ্যা আছে প্রায় বারো হাজারের উপরে তাই আপনারা দেরি না করে যত তাড়াতাড়ি পারেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পলুটগুলো সংগ্রহ করতে পারেন এই পলুটগুলো একবারে দেওয়া আছে যে খাসায় তোলার জন্য পুরো উপযুক্ত এবং হয়তো পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম চলে আসবে এছাড়া অনেকে যারা বাসের খাসা বা স্টিলের খাচা নিতে চান আমাকে ফোন করে নিতে পারবেন আমার স্টিলের কারখানা আছে তো সেক্ষেত্রে আর বেশি কিছু বলতেছি না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায় ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ